দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব যে কাউকে কোনো কিছু করতে দেওয়া বা না দেওয়া বোঝাতে ইংরেজি বাক্যে will let বা will not let এর ব্যবহার। দর্শক, আমরা উদাহরণসমূহ জানার পূর্বে আমরা অবশ্যই এর গঠন প্রণালী কেমন হবে সেটা জেনে নেব। এর গঠন প্রণালী হচ্ছে সাবজেক্ট প্লাস will let অথবা will not let plus person plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। এর উদাহরণ কেমন হবে সেটা এখন আমরা জানব। যেমন, আমি তোমাকে বইটি পড়তে দিব। I will let you read the book. আমি তোমাকে বাজারে যেতে দিব না। I will not let you go to the market. কোম্পানির মালিক আমাদের এই প্রকল্পটি করতে দিবে না। The owner of company will not let us the project. তারা আমাকে ভালো খেলোয়াড় হতে দিবে না। They will not let me be a good player. দর্শক, এভাবে অনেক will let বা will not let দিয়ে এভাবে ইংরেজি বাক্য তৈরি করা যায়। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।